যদি মারা যায় যেন ইমানের সাথে মৃত্যুবরণ করে, জোরে বলো আল্লাহু আকবার। এ মুসলমান, কদমের মধ্যে কিন্তু আমি উঠতে পারি না, দাঁড়াইতে পারি না, বসতে পারি না রে মা, তুমি যদি একটু হাসান বসরি আমার কদমে যা ডাকতে বলে, হুজুর তুমি যাই ওই সন্তানকে গোসল করাইবা, তুমি ওই সন্তানকে যা কাফন পরাইবা, তুমি ওই সন্তানকে দাফন করাইবা। হাসান বসরি ডাকতে বলে, মা মা গো, এই দুনিয়ার মধ্যে তোমার দোয়া বিফলে যায় না। এ মুসলমান, এমন মা বাবা যদি কোনো সন্তানের পক্ষ উকলাতি করে গো, তার কপাল খুলে যায়। আজকে অনেকে মা বাবা বৃদ্ধ আশ্রমে, মা বাবা বুড়া বয়সে কত কষ্ট করে রে মুসলমান। আজকে মা বাবার হক আমরা আদায় করব, তওবা করবা বেশি বেশি, আর মা বাবার যত্ন করবো বেশি বেশি গো, মা বাবারও খুশি রাখবা। আমার এ মুসলমান, গভীর মনোযোগ, লা ইলাহা নাই কোনো ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে মুসলমান তুমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অথচ আজকে বাংলার জমিনে মুসলমানেরা কোরআন নিয়ে অবমাননা করা হয়, আজকে কোরআনের প্রতি তহমত দেওয়া হয়, নবীর প্রতি তহমত। আল্লাহ বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, জোরে বলো মারহাবা। তারা কোরআনের ব্যাখ্যা দিতে যায় কোরআনের ভুল ধরেছে। আল্লাহ বলে কারা ধরবে না, হুদাল লিল মুত্তাকিন। ও মুসলমান শুনে নাও, যারা মুখি বানায় দেবতা বানায় পূজা করে, আল্লাহ বলে হাবিবদের জানায়া দাও। আমি ছোট্ট একটা সূরা পড়ে আলোচনা শুরু করেছি, সূরা ইখলাস। আল্লাহ বলে হাবিবদের জানায়া দাও, কুল হুয়াল্লাহু। একদম বলে হাবিব, আপনি ওদের জানা দেন আমি আল্লাহ এক, যারা চন্দ্র কারো থেকে জন্ম নিই নাই, আসমান জমিনের ভিতরে আমার সমকক্ষ আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? পূজা করবো কার? আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এই জন্য আমি আব্দুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো। এই কালেমার ওয়াজ যদি করি রাত কেটে যাবে রে মুসলমান। দেখা যাক কত পর্যন্ত আগাইতে। একজন যুবক কালেমা পড়লেন, লা ইলাহা নাই কোনো ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। সে জিকির করতে লাগলেন আর কয় ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা। হুজ্জাব কালেমার পাগল হয়ে গেল। বকরিগুলো কালেমা শুনে তাকায় রয়েছে হুজ্জাবের দিকে। ও মুসলমান, হুজ্জাবের চাচার কাছে খবর আসলো, ছোট্টবেলা হুজ্জাবের দাসে যেখানে থাকার দরকার ছিল গানের প্যান্ডেলে, আসছো জান্নাতের প্যান্ডেলে। আমি আপনাদের কিছু কথা বলে যাই, কারণ যুবক বয়সে হবে জান্নাতি। আল হাসান আল হুসাইন হবে মাহফিল, যদিও চেয়ারম্যান বাড়ির মাহফিল, তবুও যুব সমাজের উদ্যোগের মাহফিল। যুবক ভাইয়েরা ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, দিন ইসলামের মধ্যে ফিরে আয়। নেতা আমাদের মালিক, তোমার বাতিজা কালেমা পড়ে কি সেই এক কালেমা পড়ে, সদা সর্বদা যখন কালেমা পড়ে তখন আমাদের বকরিগুলো খানা খায় না। কয় চাচা বাতিজা দুজন পাশাপাশি বসলেন। এখন চাচাই জিগায়, বাতিজারে তোমার মালিককে?
তোমার মালিক কে? বলে কেন বাবা, আমার মালিক আমার আল্লাহ। জোরে বলে তো হলো আমার, সুতরাং তুমি আমার কর্মচারী, আমি তোমার মালিক। নাউজুবিল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন। বাতিজা কয়, চাচা আপনার মালিক কে? বাতিজা বলে, চাচাই বলে, বাতিজারে তোরে খাওয়াই কে? কয় আল্লাহ। কে খাওয়ায়? না, সব কিছু আমার আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। আমি আস্তে আস্তে আলোচনায় গেলে বুঝতে পারবেন। আজকে তোমরা অ মুসলমান, ফিলিস্তিনের মুসলমান বছর ষাট বছর বাঁচবা, কিন্তু তুমি আর এক ভাইয়ের রক্ত নিয়ে খেলা করো, ওই ভাইয়ের চোখের পানি বিফলে যাবে না। আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। জোরে কোন ঠিক কিনা? মেনে চলতে যদি পারো, তোমার দেহটা যদি সুন্দরভাবে ইসলামের মধ্যে গঠন করতে পারো, তোমার দেহটা কবরের ভিতরে সম্মানের সাথে থাকবে, তোমার কবরে তোমার দেহটা থাকবে, সুন্দর থাকবে। ফেরেশতারা তোমার কবরে সালাম। চাচা, খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। কে কে জোরে বলেন কে? আল্লাহ। চাচাই কয়, না রে বাতিজা।